স্বাগতম আমার স্বাস্থ্য চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব শরীর ও মন ভালো রাখার ৫টি সহজ কিন্তু কার্যকর উপায়। টিপস ১, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্তত ৬ থেকে ৮ ঘন্টা ঘুমানো জরুরি। পর্যাপ্ত ঘুম শরীরকে সুস্থ রাখে, মস্তিষ্ককে সতেজ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টিপস ২, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। বেশি ভাজাপোড়া খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন শাকসবজি, ফলমূল ও পর্যাপ্ত পানি খাওয়া উচিত। সুষম খাদ্য আমাদের দীর্ঘমেয়াদে সুস্থ রাখে। টিপস ৩, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, দৌড়ানো বা সহজ কিছু ব্যায়াম করুন। ব্যায়াম শরীরকে ফিট রাখে এবং মানসিক চাপ কমায়। টিপস ৪, মানসিক স্বাস্থ্য রক্ষা। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন, বই পড়ুন, প্রিয় কাজে সময় দিন অথবা পরিবারের সাথে আনন্দ করুন। মানসিক শান্তি শরীরের স্বাস্থ্যের জন্য সমান জরুরি। টিপস ৫, ক্ষতিকর অভ্যাস থেকে বিরত থাকুন। ধূমপান, অতিরিক্ত চা, কফি বা জাঙ্ক ফুড খাওয়া শরীরের জন্য ক্ষতি। সুস্থ থাকতে এগুলো থেকে দূরে থাকুন। এগুলো ছিল স্বাস্থ্য ভালো রাখার ৫টি সহজ উপায়। আপনি কোন টিপসটা আগে থেকে মেনে চলেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।